আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি করেন কি, আসলে আপনার কাজ কি, আপনি মানে কিসের ইঞ্জিনিয়ার? এই মেডিকেল ইঞ্জিনিয়ার মেডিকেল ইঞ্জিনিয়ার বলেন, কিন্তু আপনার আসলে মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর কাজ কি, আছে না অনেকের কোশ্চেন। তা আমি মূলত ইলেকট্রোমেডিকেল থেকে পড়ালেখা করছি প্রিয় বন্ধুরা, এরপরে ত্রিপলি থেকে বিএসসি। আমার মূলত কাজ হচ্ছে এই যে মেশিনগুলো, এটা হচ্ছে একটা cell counter machine. Cell counter বলতে সিবিসি যেটাকে বলে, যেখানে ডাব্লিউবিসি, আরবিসি, হিমোগ্লোবিন এই টাইপের যে রেজাল্টগুলো দেয়, হ্যাঁ, ডিফারেন্সিয়াল কাউন্ট, প্লাটিলেট, ওই যে ডেঙ্গু হইলে যে প্লাটিলেট কমে যায়, হ্যাঁ, ওইটাও এই মেশিনে হয় প্রিয় বন্ধুরা। তো ওই সিবিসি মেশিনের কাজগুলো আমি এখন করতেছি। পাশাপাশি শুধু আমাদের এই মেশিন না, আমাদের আরও অনেক মেশিন আছে, ইউরিন অ্যানালাইজার আছে, এরপরে বায়োকেমিস্ট্রি মেশিন আছে, ইএসআর আছে। তো ল্যাবের যত আইটেম আছে সব আইটেম নিয়ে আমরা কাজ করি আর কি। তো আজকে এই মেশিনটাতে একটা প্রবলেম হয়েছিল, এই প্রবলেমটা ঠিক করার জন্যই আমি আসছি। মূলত আমার কাজ হচ্ছে কোথাও একটা মেশিনের প্রবলেম হইলে সেই প্রবলেমগুলা ঠিক করে দিয়ে আসা, এটাই হচ্ছে আমার মূল কাজ আর কি। আমাদের চট্টগ্রামে বিশাল বড় টিম আছে, এরপরে ঢাকাতে আমার মূল অফিস হচ্ছে ঢাকায়, আর আমি হচ্ছে চট্টগ্রামে দায়িত্বে আছি আর কি, পুরো চট্টগ্রামটাই আমি দেখি। এই মেশিনগুলো পুরোটাই রোবোটিক সিস্টেমে চলে, এখানে কাউন্ট করবে, এই রেজাল্টটা চলে যাবে ঠিক এখানে। আমরা এখন ট্রাই করতেছি যে সার্ভিস করার পরে ঠিক হইলো কিনা। এই যে এখানে ডাব্লিউবিসি আছে, এরপরে আরবিসি আছে, হিমোগ্লোবিন, শরীরের রক্তের কি অবস্থা, হ্যাঁ, এরপরে প্লাটিলেট আছে। তো এই জিনিসগুলো আমরা এই জায়গাতে পাই। এখান থেকে ব্লাড নেয়, এসে নিয়ে ভিতরে নিয়ে যায়, কয়েকটা চেম্বার আছে, ঠিক ওই চেম্বারগুলোতে ব্লাড চলে যাওয়ার পরে কিছু কেমিক্যাল আছে, কেমিক্যালগুলো এই পুরো ব্লাডটাকে ভেঙে ফেলে, বিভিন্নভাবে সেপারেট করে ফেলে। করার পরে কমপ্লিট একটা রেজাল্ট এখানে আসে। এই যে ও ব্লাড নিয়ে চলে গেছে অলরেডি, এটা আবার মিক্সিং হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমার কাজ মূলত। হ্যাঁ, মাঝে মাঝে আপনাদের সাথে একটু গল্প গুজবও করতে হয় যে ভাই আসলে করে কি। আমরা অনকল ডিউটিতে থাকি, রাত দিন নাই, যখন কল তখন দৌড়। পাশাপাশি আমার কাছে মনে হয় এটাও একটা সেবা, কারণ আমি চাই সবসময় আমার এই মেশিনটা ভালো রেজাল্ট দিক। ভালো রেজাল্ট দিলে এই রেজাল্ট নিয়ে রোগীর একটা ট্রিটমেন্ট হবে, ভালো ট্রিটমেন্ট। সাপোজ আপনার প্লাটিলেট আছে 3 লাখ রিয়েল বডিতে, আপনার মেশিনে চালাইছেন দিয়ে দিছে 50,000। ডাক্তারেরও মাথা খারাপ, রোগীরও মাথা খারাপ, চিকিৎসা যেটা হবে সব উল্টাপাল্টা চিকিৎসা। আসলে তো তার বডিতে প্লাটলেট ঠিক আছে, কিন্তু মেশিনের সমস্যার জন্য অনেক সময় উল্টাপাল্টা দেখাইতে পারে। তো আমি চেষ্টা করি যে মেশিনগুলো সার্ভিস করি একেবারে 100% সঠিকভাবে সার্ভিস করার জন্য। প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কাজ শেষ করে আবার অন্য কোনো কাজে চলে যাব যদি কোথাও কল থাকে, আর কল না থাকলে অফিসে বসে থাকবো। এই তো, ধন্যবাদ, সালামু আলাইকুম।